হ্যালো সবাইকে, সো রেডি হয়ে গেছি, এখন যাবো সাইট সিনে। তো সবাই এখানে রেডি হয়ে গেছে। এই যে হলো আমার মা, দেখো আমার মাকে কেমন লাগছে জানাবে সবাই। সো আমিও রেডি হয়ে গেছি, তো নিচে গিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এখন যাচ্ছি আমরা হিড়িম্বা টেম্পেলে, তো আসো চলো। এটা হলো আজকে আমার ফুল লুক।
ના, એને માણસો બધું બહુ
চারিদিকটা একটু দেখো, জাস্ট ওয়াও।
एयरपोर्ट से आएंगे ना, वहां से तो डायरेक्ट फ्लाइट से आएंगे।
তো চলো ওপরে গিয়ে বাকিটা দেখাচ্ছি। আমার মা বাবা পোজ দিয়ে ফটো তুলছে, তো এখন সবার ফটোগ্রাফি হচ্ছে, তো এখন ফটোগ্রাফি করে নি, তারপরে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করে। দেখো পোজ দিয়েছে, দেখেছো?